আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মেসেঞ্জারে সব ধরনের স্ক্রিনশট নেওয়া কীভাবে বন্ধ করবেন। যেমন আপনি কারো সাথে ভিডিও কলে কথা বলেন, সে চাইলে কিন্তু আপনার ভিডিও কলটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারে, কিংবা আপনি কারো সাথে এই মেসেঞ্জারে মেসেজ করলে সেই মেসেজগুলা চাইলে কিন্তু অন্য কোনো ব্যক্তি এরকম স্ক্রিনশট দিয়ে রাখতে পারে। তো আপনার মেসেঞ্জার থেকে যদি একটি সেটিংস আপনি চালু করে দেন, তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট নিতে পারবে না, কোনো ধরনের স্ক্রিনশট আপনার মেসেঞ্জারে অন্য কেউ নিতে পারবে না, ঠিক আছে? তো এই সেটিংসটি কীভাবে করবেন এটা আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য প্রথমত আপনাদের এই মেসেঞ্জার অ্যাপটি আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে, ঠিক আছে? তো আপডেট দেওয়ার পর আপনারা চলে যাবেন আপনার মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে দেখেন সবার উপরে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে ছোট্ট সেটিংস আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপরে একটু নিচে আসলে দেখেন এই জায়গাতে কী করবেন আপনারা, প্রাইভেসি এবং সেফটি নামে যে লেখাটা আছে এই প্রাইভেসি লেখার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর তারপর দেখেন এনো একটু নিচে আসলেই সেভ ওয়ার্সিং ব্রাউজিং নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনারা এই বাটনটি অন করা থাকলে এটা অফ করে দিবেন, ঠিক আছে? তো আমি অফ করে দিলাম। তো অফ করার পর আপনারা ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর তারপর দেখেন এই জায়গা থেকে ইনপু ইন্টার চ্যাট নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটা গুরুত্বপূর্ণ সেটিংস। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে কি করতে হবে দেখেন, এই জায়গা থেকে আপনারা এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে যেই রকমভাবে সেটিংসটি করে দেখাবো সেই রকমভাবেই সেটিংসটি করতে হবে। তো তারপরে এই দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কী করবেন দেখেন, সবার উপরে যে অপশনটা আছে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই অপশনটার উপর ক্লিক করে দেব। তো এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন দুইটা বাটনই আপনাদের অন করে দিতে হবে। তো যদি আপনাদের একটি অন করা থাকে আরেকটি অন করে দিবেন। তো আমি একটি অন করে দিলাম। তো দেখেন দুইটা বাটন দিয়ে এখন অন হয়ে গেছে। তো দুইটা বাটন অন করে দেওয়ার পর আপনারা চলে আসবেন ব্যাগে।
তো ব্যাগে আসার পর একদমই ব্যাগে এসে পাবেন। তো একদমই ব্যাগে এসে পাবেন। তো ভিউয়ার্স, এখন থেকে আপনার মেসেঞ্জারে কোনো চ্যাট হিস্টোরি কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আপনি ভিডিও কলে কারোর সাথে কথা বললে কেউ স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে? তো এইভাবে যে সেটিংসটি করেন আপনি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।